আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Advocate Abul Hashem Tipu. GD, আজকে জিডি সম্পর্কে কথা বলবো। জিডি একটি ইংরেজি শব্দ। জিডি অর্থাৎ জেনারেল ডায়েরি। এই জিডি থানায় করতে হয়। যে কোনো মানুষই থানায় জিডি করতে পারে তার নিজ প্রয়োজনে, এটা তার অধিকার। মানুষ কখন থানায় জিডি করে? যখন কোনো ব্যক্তির দ্বারা কোনো ব্যক্তি বা একাধিক ব্যক্তির কোনো কারণে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে বা হুমকি দেয় বা প্রাণনাশের হুমকি দেয়, তখন সেই ব্যক্তি ওই ব্যক্তি যিনি হুমকি দিলেন তার বিরুদ্ধে থানায় জিডি করেন। বা কোনো ব্যক্তি হয়তোবা হত্যার হুমকি দিল, তখন থানায় জিডি করেন। সেই ব্যক্তি ওই ব্যক্তির বিরুদ্ধে আত্মরক্ষার জন্য থানায় জিডি করতে পারেন। আবার কেউ যদি বিনা কারণে কারো সম্পত্তি দখল করার হুমকি দেয় বা জমি জমা দখল করার হুমকি দেয়, তাহলে সেই ব্যক্তিও যিনি হুমকি দিলেন তার বিরুদ্ধে থানায় জিডি করতে পারেন। কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির ব্যবসা বাণিজ্য স্থাপনা বা অফিস দখল করার হুমকি দেয়, তখনও সেই ব্যক্তি যিনি হুমকি দিলেন ব্যবসা বাণিজ্য বা অফিস দখল করা, তার বিরুদ্ধে থানায় জিডি করতে পারেন তার অফিস বা ব্যবসা বাণিজ্য রক্ষা করার জন্যে। শুধু তাই নয়, কারো কোনো কিছু হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলেও সেই ব্যক্তি থানায় জিডি করতে পারেন। আবার কেউ যদি হঠাৎ বাড়ি থেকে কাউকে না বলে চলে যান বা উধাও হয়ে যান বা কেউ কাউকে গুম করে ফেলেন, তাহলে যিনি গুম হয়ে গেলেন বা উধাও হয়ে গেলেন তার আত্মীয় স্বজনরাও থানায় জিডি করতে পারেন। নিখোঁজ হওয়া ব্যক্তির সম্পর্কে পরবর্তীতে মামলাও করা যেতে পারে। অর্থাৎ আপনার নিজ প্রয়োজনেই আপনি থানায় জিডি করবেন। কোনো বিষয়ে বিস্তারিত ঘটনা লিখে নিকটবর্তী থানার অফিসার বা অফিসার ইনচার্জ, যাকে আমরা ওসি বলে থাকি সাধারণত, তার কাছে লিখিত দরখাস্ত বা আবেদন পেশ করতে হয়। জিডিতে থানার অফিসারকে সম্বোধন করে লিখতে হয়, কারণ যে থানায় আপনি জিডি করবেন সেই থানার অফিসার ইনচার্জকে সম্বোধন করে, অ্যাড্রেস করে জিডি করবেন। জিডিতে নিজের নাম ও ঠিকানা লিখতে হয়, যাতে করে প্রয়োজনে থানা কর্তৃপক্ষ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবার নিজের ফোন নম্বরও দিতে পারেন, যাতে সহজে ওই থানার কর্তৃপক্ষ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। জিডির জন্য আবেদন করার বা দরখাস্ত করার পর ওই আবেদনপত্রে থানা কর্তৃপক্ষ নিজ নাম সই স্বাক্ষর করবেন, জিডি নম্বরও দিয়ে দিবেন, তারিখও থাকবে তার সাথে। ফৌজদারি মামলায় এই জিডি অনেক কাজে লাগে, আইনগত অনেক সুবিধা পাওয়া যায় যদি তা সত্য ঘটনা সম্পর্কে সেই জিডি থানায় করা হয়। পরিশেষে বলবো, কোনো অন্যায়ভাবে কারো বিরুদ্ধে কোনো জিডি, মিথ্যা জিডি থানায় করবেন না, কারণ আপনার এই মিথ্যা জিডির কারণে ওই ব্যক্তি যার বিরুদ্ধে আপনি জিডি করলেন তিনি বিব্রত হতে পারেন অথবা কোনো সমস্যায় পড়তে পারেন। তাহলে মিথ্যা জিডি কারো বিরুদ্ধে করা উচিত হবে না। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।